ভাই ছাতাটা একটু উপরে তোলেন না ভাই, ভাই ছাতা।
আমার ছেলের হত্যা বিচারের আজকে সাত গঠন হয়েছে, এটা শুনে আমি খুব আন্তরিকভাবে খুশি হলাম যে বিচারটা সুষ্ঠু হয়, সেজন্য আমি সরকারের কাছে আন্তরিকভাবে কামনা করছি ন্যায় বিচার, সর্বোচ্চ শাস্তি চাই।
আমার ছেলে হত্যা মামলা।
যারা হত্যাকাণ্ড জড়িত আছে তাদের সর্বোচ্চ শাস্তি চাই, দণ্ড বিচার।
গ্রেপ্তারকৃত 23 জন আসামি আজকে আদালতে হাজির ছিল, 16 জন আসামি পলাতক এবং 23 জন আসামির মধ্যে এবং একজন আসামি পক্ষে নিযুক্ত কৌশলী উনি বক্তব্য উপস্থাপন করছেন এবং বাকি আসামিরা ওরা নিজেদের বক্তব্য নিজেরা উপস্থাপন করছেন এবং 16 জন আসামির পক্ষে স্টেট ডিফেন্স উনি বক্তব্য উপস্থাপন করছেন। আমরা রাষ্ট্রপক্ষের সাথে আমরা বাদীপক্ষের আইনজীবী, আমরা আমাদের বক্তব্য উপস্থাপন করছি। আমরা বলছি এই মামলা একটা পরিকল্পিত একটা হত্যাকাণ্ড। সাইফুল ইসলাম আলিমকে এই Iskon এর সন্ত্রাসীরা ধরে নিয়ে গিয়ে হত্যা করা হয়েছে। এই মামলায় সকল আসামিদের বিরুদ্ধে 39 জন আসামির বিরুদ্ধে আজকে চার্জ প্রেরণ করেছে। তন্মধ্যে।
আসামি পক্ষ থেকে বিজ্ঞ আইনজীবীদের নিয়োগ করেছেন। আসামি পক্ষের ডিপেন্ড করে আত্মপক্ষ সমর্থন করে তারা বক্তব্য উপস্থাপন করেছেন। রাষ্ট্রপক্ষ থেকে আসামিদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে আমরা সুনির্দিষ্টভাবে উপস্থাপন করেছি। এর ভিত্তিতে উভয় পক্ষকে শুনেছেন বিজ্ঞ আদালত। শোনার পর আদেশ দিয়েছেন এই পর্যায়ে সকল আসামিদের বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে সাক্ষীরা এবং আসামিরা স্বীকার করেছে 164 ধারা জবানবন্দিতে সব কিছু বিবেচনা করে আসামিদের বিরুদ্ধে প্রাথমিক সত্যতা পাওয়া যাওয়ার থাকার কারণে তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। বিশেষ করে আসামি চিন্ময় দাসের বিরুদ্ধে দণ্ডবিধানের 302, 109 ধারায় অভিযোগ গঠন করা হয়েছে এবং অন্য সকল আসামির বিরুদ্ধে 147, 148, 149, 302 এবং 34 ধারায় অভিযোগ গঠন করা হয়েছে।